নমস্কার, মিষ্টিস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ সোমবার, আর এটা হচ্ছে শ্রাবন মাসের প্রথম সোমবার আজকে। আর আমি যেহেতু সারা বছর সোমবার করি, মানে নিরামিষ খাই, মন্দিরে যাই পুজো দিতে, তো সেই কারণে শ্রাবণ মাসের সোমবারগুলো আমি ভাত টাত কিছুই খাই না, ফল সাবু এগুলোই খাই। আজকেও সেটাই করব। শুধু মন্দিরে যেতে পারবো না পুজো দিতে, কারণ আমরা যেখানে আছি সেখানে না কাছাকাছি আমার মনে হয় না কোনো শিব মন্দির আছে কি না। আর এখানে না ঠাকুরের কোনো জিনিসপত্র আমরা নিয়ে আসিনি, মানে যে আমি পুজো দিতে যাব, তো সেই কারণে এইবারটা এমনি আমি গায়েই উপোস থাকবো, শুধু জল দিতে যেতে পারবো না। আর সকালবেলাতে আমি স্নান করে নিয়েছি, যেহেতু সোমবার তো সকালবেলাতে স্নান টান করে নিয়েছি, নিয়ে তারপর আমি খাবো। তো মা গেছে এখন বাজারে, বাজারে গেছে, কারণ বাজার টাজার কিছুই করা হয়নি। আর এখানে যা যা জিনিসপত্র আছে খাবার দাবার, মানে নিরামিষ জিনিস মানে সবই একদম এঁটো কাটা, মানে যে চাটা খাবো, চা চিনি দুধ সবই এঁটো কাটা, সেই জন্য আর কি কিছুই খেতে পারবো না। মা গেছে বাজারে, বাজার থেকে নিয়ে আসবে, তারপরে তাই খাবো। আর আজকে ভোর রাতের থেকে বৃষ্টি হচ্ছে, অনেক রাত দিয়ে বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি, নিম্নচাপ, মানে এই বৃষ্টি পড়ছে, আবার 5 মিনিট একটু থামছে, মেঘলা মেঘলা আকাশ, আবার বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, মানে এরকমই হয়ে যাচ্ছে। তবে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, আমি যে জায়গাটায় বসে আছি ঘরের ভিতরে, এখান দিয়ে বাইরে একটা সুন্দর একটা <laughs> দৃশ্য দেখা যাচ্ছে, তোমাদের সাথে সেটা ভাবলাম একটু শেয়ার করি। এই যে আমি ঘরের মধ্যে এখন বসে আছি, আর জানলা দিয়ে দেখো দেখা যাচ্ছে বাইরে এখন ধান রোয়াচ্ছে, কি সুন্দর লাগছে না? আমি অনেকক্ষণ ধরে দেখছি জানো, অনেকক্ষণ ধরে এরা করছে, তো খুব ভালো লাগছে দেখতে। তারাও তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই, এই দেখো। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। তাহলে চলো আবার পরে দেখা হচ্ছে, মা বাড়িতে আসুক। ওখানে তিনজন কাজ করছে, একজন কি করছে বলো তো, একজন করছে হচ্ছে ওই মাঠের ভিতরে না ছোট ছোট প্রচুর ঘাস হয়েছে, সেইগুলো তুলে পরিষ্কার করছে, আর দুজন ধান রোয়াচ্ছে। এই মাঠটাতে এত শাক হয়েছিল, মানে যখন এই নাঙল টাঙল দেওয়ার আগে, জল দেওয়ার আগে বৃষ্টি হলেই শাকগুলো মানে হুড়ুর হুড়ুর করে বেড়ে উঠতো। আর এখনও ধরো বৃষ্টি টিষ্টি হচ্ছে তো ওইখানে ঘাস ফাসগুলো আবার বাড়ছে, সেই কারণে এখন ওগুলো পরিষ্কার করছে, আর দুজন ধান রোয়াচ্ছে।
ওই যে গামলা ভর্তি করে করে ওখানে যে ঘাস টাসগুলো হয়েছিল ওগুলো পরিষ্কার করে দিচ্ছে। মা বাজার থেকে চলে এসছে, আর এই যে সাবু টাবু নিয়ে এসছে, সাবু এনেছে, সন্দক লবণ, এদিকে আছে ছাতু, আমি এখন ছাতুটা খাবো। বিস্কুটও এনেছে আর চিনিও এনেছে, চিনি না হলে খাবোটা কি দিয়ে। আর রসগোল্লা এনেছে আর দই এনেছে, এটা হচ্ছে সাবু দিয়ে খাওয়ার জন্য। এখন আমি অল্প করে ছাতু খাবো, কারণ সাবুটা না এখন ভালো লাগবে না, সকালবেলাতে তো মিষ্টি মিষ্টি এখন খেতে ভালো লাগবে না, সেই জন্য এখন ছাতুটা খাবো। আমি মাকে বলেছিলাম যে ছাতু আনবে, কারণ দু তিনবার সাবু ভালো লাগবে না, আর এমনিও দু তিনবার আমি খাই না, দুবার ঠিক আছে, তিনবার খাওয়া হয় না উপোস টুপোস করলে। বা চাটা খেলে আবার দুবার তিনবার খাওয়া হয় চাটা, কিন্তু চা যেহেতু খাবো না আজকে আর, কারণ চাটা পুরো এঁটো কাটা তো চায়ের জিনিসপত্রগুলো, ওই জন্য চাটা আর খাবো না। অল্প করে সন্দক লবণও দিয়েছি আর চিনি দেবো এবারে। ছাতু মাখা হয়ে গেছে, কিন্তু এখনো চিনি টিনিগুলো গলেনি। ঠিকঠাক আছে একদম।
হ্যালো হ্যালো, না না, বৃষ্টির জন্য সকালে বেরোতে পারিনি, ওদিকে বৃষ্টি হচ্ছিল। ফ্যান ছাড়িস না,
লাইটটা অফ করে দাও।
আসুক চা মুড়ি দিই, তারপরে খাচ্ছে।
সকালবেলা একটু চা খেলে এতটা খিদে পাইনি এমনিও, কিন্তু চাটা খেলে আর অতটা অসুবিধা হয় না। তুমি কি বিস্কুট আমার খাওয়ার জন্য নিয়ে এলে?
খেলে খেতে পারিস, খাবি খাস কানে না খাওয়ার কি আছে আর,
চলো খেয়ে নিই, তারপরে আবার দুপুরবেলাতে সাবুটা খাবো, কারণ মিষ্টি মিষ্টি সকালবেলাতে ভালো লাগবে না বলে সকালবেলাতে এখন ছাতু খাচ্ছি।
খেয়ে সাবুটা ভিজিয়ে।
সকালের খাওয়া হয়ে গেল ছাতু, আর দুপুরে খাবো, সেই জন্য এখনই তার ব্যবস্থাটা করে রাখতে হবে। দুপুরে খাবো সাবু। আমার আবার এই বড় দানার সাবুটাই বেশি ভালো লাগে।
আর এই সাবুটা যদি এখন না ভিজিয়ে রাখি না, ভিজবেই না, ওই কারণে এখনই ভিজিয়ে রাখতে হবে। কতটা ভিজাবো?
এখানে দুটো একটা ভাত দিকে।
তুমি খাবা? এ দেখো,
হ্যাঁ।
এই সাবুটাই না ভালো লাগে। এটা বড় দানা দেখাচ্ছে, এটা যখন ভিজাবো, ভিজিয়ে রাখবো, যখন খাবো তখন ফুলে আরো বড় বড় হয়ে যাবে। এই সাবুটাই বেশি খাই এখন আমরা। খাওয়া দাওয়া কমপ্লিট, সাবুও ভিজিয়ে দিয়েছি ধুয়ে, এরপরে আবার দুপুরবেলাতে খাবো। আর এখন কোনো কাজ বাজ নেই, আজকে মাই রান্না বান্না করবে। আজকে তো সোমবার, নিরামিষই হবে সব কিছু, মানে ভাত ডাল আর হয়তো একটা ভাজা টাজা করতে পারে। আজ সেইভাবে আর কোনো কাজ বাজ নেই, এখন শুধু শুয়ে থাকবো আর ফোন দেখবো, এই কাজ। দুপুরবেলাতে সাবু টাবু মাখা খেয়ে নিয়ে ঘুমাচ্ছিলাম, আর এখন ঘুম থেকে উঠলাম সবে, তো ভাবলাম ভিডিওটাও শেষ করি, অনেক বড় ভিডিও হয়ে গেছে জানো তো।
ইয়ে পিঁপড়ে একদম কি হয়ে গেছে এর ভেতরে। সাবুর মধ্যে খাওয়া যায়, পুরো একদম কালো হয়ে গেছে।
তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।